সর্বাধিক মুসলমানের দেশ বাংলাদেশে বসবাস করা অথচ সেই দেশেই সুদের কারবার গ্রামীণ ব্যাংকগুলো অক্ষত রয়েছে বলতে হয় এই এই দেশের দেশের দেওয়া হয়েছে সর্বাধিক শিল্প প্রতিষ্ঠান গাজী গ্রুপকে শুধু পুড়িয়ে দেওয়া হয় নাই শত শত শ্রমিককে সেদিন পুড়িয়ে কঙ্কাল করে দেওয়া হয়েছে সাই করে দেওয়া হয়েছে বাংলাদেশের সর্বাধিক সিকিউরিটি জায়গা সচিবালয় এখন দেওয়া হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর পুড়িয়ে সারকার করে দেওয়া হয়েছে বাংলাদেশের শত শত শিল্প কারখানা আজকে পুড়িয়ে সারকার করে দেওয়া হয়েছে বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় রাস্তায় পুকুর ডোবায় আজকে লাশের সারি সারি রয়েছে বাতাসে লাশের গন্ধ বয়ে বেড়াচ্ছে যারা এই কাজগুলো করেছে তাদের ঘর এখন পর্যন্ত অক্ষত রয়েছে বড় কথা হচ্ছে ডেবিল ইনুসের শিল্প সুদের কারখানা গ্রামীণ ব্যাংকগুলো কেন এখন পর্যন্ত অক্ষত রয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলা জুড়ে বিস্তার বাংলাদেশের শত শত থানা জুড়ে গ্রামীণ ব্যাংকের অফিসের বিস্তার কেন সেগুলো জ্বলছে না যে দেশের স্বাধীনতার আতুর ঘর পুড়ে সাই হতে পারে যে দেশের বৃহত্তম শিল্প কারখানা পুড়ে সাই হয়ে যেতে পারে যে দেশের শত শত শ্রমিককে সেই পোশাক খাতকে ধুলিসাত করে দিয়েছে সেই দেশে সুদের কারবার গ্রামীণ ব্যাংক কি করে থাকে আমার ভোটদায় হচ্ছে না জনগণ আপনারা জাগ্রত হন আপনারা ঐক্যবদ্ধভাবে সচ্চার হতে হবে বাংলাদেশে কোন সুদের কারবার চলতে পারে না বাংলাদেশে কোন প্রকার গ্রামীণ ব্যাংক থাকতে পারে না বাংলাদেশে থাকবে সাধারণ মানুষের পথ চলার যে অতীত আতিথ্য বাংলাদেশে থাকবে সাধারণ মানুষের বেঁচে থাকার যে শ্রমজীবী মানুষের খেতে খাওয়ার যে জায়গা শিল্প কারখানা থাকবে শিল্প প্রতিষ্ঠান থাকবে বাংলাদেশ একটি নিম্ন আয়ের দেশ থেকে উঠে এসে মধ্য আয়ের দেশে পরিণত করা হয়েছিল আজকে বিগত সরকার রেখে দেওয়া উন্নয়নগুলোকে একে একে কৌশলে ধ্বংস করে দিয়ে সেই উন্নয়নকে কষ্টবিদ্ধ করার প্রচেষ্টা চলছে বাংলাদেশের কৌশল আজকে দেখুন পনেরো মাসের ব্যবধানে তিন শিল্প কলকারখানা বন্ধ করে দেওয়া হয়েছে বিশ্বর বাজার থেকে বাংলাদেশের প্রসাদ খাতকে উৎখাত করে দেওয়া হয়েছে অথচ ডেবিলি ইনুসের এই প্রশাসনের ওই যে ডাস্টবিন সফিক দাঁত কেলিয়ে উগ্রবাদের বাচ্চা বলতেছে শিল্প কারখানা বন্ধ হয়ে গেলে দেশের তেমন ক্ষতি হয় না কোথায় আমার ছয়শই তিরিশ লক্ষ শ্রমিক ভাইরা। আপনারা একত্রিত কেন হন না আপনার এলাকার গ্রামীণ ব্যাঙ্কে কেন মাটির সাথে মিশিয়ে দিতেছেন না আপনারা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে গ্রামীণ ব্যাঙ্কে কেন ধুলি করছেন না ডাস্টবিন শ্রভিকরে উত্তম জবাব কেন দিচ্ছেন না মনে রাখবেন এক জাতিতে যদি পরিণত না হন গেরিলা কায়দায় যদি আপনারা এগিয়ে না আসেন আমার মুক্তি কামী একাত্তরের যোদ্ধা ভাই আমার গেলে ভাই আমার বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের ভাইদেরকে যদি আপনারা সহায়তা না করছেন তাহলে কিন্তু ওই বাসের হাত থেকে বাংলাদেশ আমরা রক্ষা করতে পারবো না আমাদের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ হয়ে যাবে আপনারা নিজের জন্য নিজের খাদ্য বাসস্থানের জন্য নিজের চিকিৎসা নিশ্চয়তার জন্য আপনারা শ্রমিক কাজ করে খেতে খাওয়ার জন্য সেই নিশ্চয়তার জন্য আপনাকে একত্রিত এক জায়গায় আসতে হবে এক ছাতার নিচে আসতে হবে আওয়ামী লীগের পাশে দাঁড়াতে হবে আওয়ামী লীগের নেতৃত্ব যদি বাংলাদেশ স্বাধীনতা অর্জন করতে পারে আওয়ামী লীগের নেতৃত্বে এই দখল বিদায় ঘন্টা বেঁধে যাবে আওয়ামী লীগের নেতৃত্বে এই দখল দেশের মানচিত্র থেকে উৎখাত করে একটি বাম পবিত্র মাতৃভূমিতে পরিণত করবো ইনশাল্লাহ তথাপি আমি বলবো আপনারা খেটে খাওয়া দিন মজুর ভাইরা দেশের টেকনাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুলিয়া যত ভাইয়েরা রয়েছেন বোনেরা রয়েছেন একত্রিত হন ঐক্যবদ্ধ হন আমরা ঐক্যবদ্ধ জাতি আমরা মুসলমান মুসলমান একবার মরে বারবার মরে না একটি লড়াই একটি সংগ্রামের মাধ্যমে দেবি দখলবাস দখলvast হাত থেকে দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন ওয়াকিল জাওনের হামদুলিল আলামিন আসসালামু আলাইকুম জয় বাংলা জয় বঙ্গবন্ধু